আমার বাড়ি এখানে।
এখানেই না? তো ওই বড় রসুনটা কি দাম বলছে আজকে?
সাড়ে ছয় হাজার, সাড়ে সাত হাজার, সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার টাকা। ভিউয়ার্স, আমি একটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তেইশে জুন রোজ রোববার দুই হাজার চব্বিশ নয়া বাজারে চলে আসলাম। তো আমি প্রথমেই বাজারের পরিস্থিতি আপনাদের দেখাবো। দেখুন, বাজার অনেকটাই ছোট হয়ে গেছে, অর্থাৎ মানুষের
এই রসুনের খবর করতে সাপ বলে নামিতে দেশে।
হ্যাঁ হ্যাঁ সাপেরও খবর দেব। প্রচুর মানুষের আগমন কম, যেটা দেখতে পাচ্ছি। অর্থাৎ নয় বাজারের মানে হাফ হাফ মানুষ রসুন নিয়ে আসছে, যেটা দেখতে পাচ্ছি। আর এই সাইড দিয়ে যেগুলো দেখতে পাচ্ছেন পুরাই ফাঁকা। এখানেও প্রচুর আমদানি হতো, কিন্তু ঈদের পরে ঈদের ঈদের পরে যেভাবে আমদানি হওয়ার কথা সেভাবে হচ্ছে না। তো আপনারা জানেন সোমবার ঈদ অলরেডি হয়ে গেছে, তারপরও আমদানি নেই। তো দেখা যাক, আপনারা রাইট সাইড দেখতে পারেন যে অলরেডি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে কৃষকেরা, কিন্তু মূল দামের যে একটা চাহিদা সেটাও চোখে পড়ছে না, আগের মতোই দামটা আছে মেবি। তো তারপরে দেখব আমরা পরিপূর্ণ ভিডিও দেখবো, বাজারটা দেখবো যে কি অবস্থা যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি আরও দেখাচ্ছি আপনাদের। একবারে ঢিলা ঢালা অবস্থায় রসুন বিক্রি হচ্ছে। যেইভাবে রসুন আসার দরকার এই হাটে, কিন্তু তার যেটা মনে হচ্ছে যে একশো ভাগের বিশ ভাগ বা তিরিশ ভাগ রসুন আসছে। একবারে ঢেলা ঢালা চলছে, মানে যার একেবারেই প্রয়োজন তারাই শুধু এই আসছে। দেখেন ভিউয়ার্স, চাল কিনছেন কে?
না, খালি ঘুরতেছি, বাজার খারাপ, বেচতে পারতেছি না।
মানে সকাল থেকে গেলে ঘুরতেছেন, মানে চাষ করে বাজার সাথে কম খা,
হয়, এটি বাজার বেশি হয়।
এখানে বাজার বেশি চাষ করে
দেন তো কি অবস্থা, একটু খোঁজ টোজ নেন।
হয়, তাই তো দেখতেছি। আচ্ছা দেখি কি অবস্থা। ভিউয়ার্স দেখুন, আমি প্রথমে বাজারের বিষয়টা অ্যানালাইজ করছি। দেখুন একেবারেই ফাঁকা। আসলে নয়া বাজার এমন না, আপনারা এর আগেও পূর্বে দেখেছেন ভিডিওগুলো, অনেক ভিডিও দেখেছেন যে প্রচুর পরিমাণ মানুষের আগমন হয়, ঈদের আগ মুহূর্তে হয়েছে। কিন্তু এই ঈদের পরে দুইটা হাট, অর্থাৎ গত বুধবারে আজকে রোববারে, তো একেবারেই ফাঁকা। তো যাই হোক, এখন সরাসরি দেখাবো। হ্যাঁ ভাই, এখন তো দেখেন একবারেই পোড়া ফাঁকা। ব্যাপারে আমার মনে হয় সেভাবে কিনছে না রসুন। তো যাই হোক, দেখি আমরা ছোটো ফাটা কি দামটা যাচ্ছে রসুনগুলা, সেটা অ্যানালাইসিস করব। আফটার that তারপরে আমরা বড় রসুনগুলা দেখব কি অবস্থা। তো অবশ্যই সঙ্গে থাকবেন আপনারা, প্লিজ রিকোয়েস্ট আপনাদের। আসসালামু আলাইকুম। কি দাম বলতেছে এটা? ছয় হাজার পাঁচশো। ভিউয়ার্স রসুনটা দেখুন, কুচির একটু বড়, অর্থাৎ কুচির মাথা বলতে পারি আমরা। এটা ছয় হাজার পাঁচশো অব্দি বলছে। তো বাজার কম না বেশি মনে হচ্ছে আপনার?
একটা আমি লিই, একটা আমার একটা তুই তুইলে।
কত বললেন এটা? কত বললেন?
ছয় হাজার চারশো।
ছয় হাজার চারশো না? ভিউয়ার্স, এই রসুনটা দেখুন ছয় হাজার চারশো অব্দি বলছে। সর্বোচ্চ কত বলছে দাম?
হাত ভাই
ছয় হাজার সাতশো অব্দি বলছে আজকে। রসুনটা মাঝারি আকারের রসুনটা তো আজকে এই নয় বাজারে আহ ছয় হাজার সাতশো অব্দি বলেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
এই দাবি দিয়ে
ও, তো রসুন আজ কি বলতেছে? কোয়া রসুনটা, সরি কুচি রসুনটা। ভিউয়ার্স, এটা দেখুন কুচি রসুন ততটা ক্লিন নাই, তারপরে এটা আজকের বাজারে ছয় হাজার দুইশো টাকা বলছে। তো মোটামুটি কুচি রসুন যেটা দেখতে পাচ্ছি ছয় হাজার থেকে শুরু করে ছয় হাজার পাঁচশো অব্দি দেখা যাচ্ছে। সর্বোচ্চ ভালোটা ছয় হাজার পাঁচশো আর নর্মালটা ছয় হাজার দুইশো, তিনশো, চারশো। এটা কত বলছে ভাই?
হ্যাঁ, ছয় হাজার তিনশো টাকা করে।
এটা কত বলতেছে? ছয় হাজার তিনশো না? ভিউয়ার্স, ছয় হাজার তিনশো অব্দি বলছে এই রসুনটা দেখুন। হুম, কেমন আছেন?
ভালোই আছি।
ফাটাটা কি দাম বলতেছে?
হাটাটা একশো তিরিশ করছে।
একশো তিরিশ টাকা কেজি বলতেছে না?
ও,
ভিউয়ার্স, এই ফাটা রসুনটা দেখুন, অল্প কিছু নিয়ে আসছে। এটা বর্তমান বাজারে আজকে একশো তিরিশ টাকা অবধি বলছে। আপনি কত দাম চাইছেন?
আমি চাইছি একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি চাইছেন না? ভিউয়ার্স, একশো ষাট টাকা কেজি আর একশো তিরিশ টাকা দিতে ব্যাপারী বলেছে একশো তিরিশ টাকা, তো দেয় না। আশা করা যায় কিছু হয়তো যদি উপর দিকে যায় তাহলে অবশ্যই দিয়ে দেবে, এটা দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন ভাই?
আমরা দাদুয়া থেকে আসছি।
ও, তো কুচিটা নামানোর পর পরে তো দাম বলছে, কি দাম বলছে?
এটির দাম বলছে ছয় হাজার।
ছয় হাজার না? ও ভিউয়ার্স, এটা অলরেডি ছয় হাজার বলেছে। তো দেখি বড় এক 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 বড় ভাই দেখি দাম বলতেছে, দেখি কি কত দাম।
তোর কথা মিডিয়া বলি টাকা দাম দেবো চলবে।
ছয় হাজার দুইশো বললেন ওর ভাই।
হ্যাঁ, হাজার দুইশো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
রসুনের সাইজটা তো যথেষ্ট পজিটিভ, তো কি দাম বলতেছে আজকে এই মাঝারিটা?
এটা সাত হাজার টাকা বল।
সাত হাজার অবধি বলেছে না? ভিউয়ার্স, রসুনটা দেখুন, আজকের বাজারের আমার দেখা সব থেকে পরিষ্কার পরিচ্ছন্ন রসুনটা, এটা সাত হাজার অবধি বলতেছে আজকের বাজারে। ভাই আপনি দাম চাইছেন কত?
আট হাজার।
হ্যাঁ, আট হাজার না?
আট হাজার।
দাম যথেষ্ট চেয়েছেন, অনেক ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই তো মাঝারি আকার রসুনের অবস্থা। দেখি আমি আরো দুই একটা মাঝারি আকার রসুন দেখাবো, তারপরে বড় রসুন দেখাবো।
এটা ওই দুশো কম করছে সাত হাজারে।
সাত হাজার দুইশো কম বলছে, হ্যাঁ মানে ছয় হাজার আটশো পর্যন্ত বলছে।
সাত হাজার আটশো। ছয় হাজার আটশো টাকা দাম বলছে। সাত হাজার।
তো ভাই ঈদের পরে যে হাটে সব রসুন নিয়ে আসছেন, কি মনে হচ্ছে?
রসুন না শ্বশুর বাড়ি বেরাচ্ছে, খাচ্ছে, তা খাওয়া বাদ দিয়ে কেউ রসুন নিয়ে আসে। আমরা যে পাগল ছাগল দেখি রসুন পাইতে গেলে বসে আছি।
রসুনের আমদানি কম,
কম, এবং কিনা বেচাও তো অনেক কম, মানে অনেক কম, যেটার যে চাহিদা ছিল ওইটার অত হাফও নাই দেখতেছি।
কেনা বেচা অনেক কম, মোকামের সাথে বাজারের মিল হচ্ছে না, এটা
ও, ওই জায়গা চাহিদা সেইভাবে নাই, কিন্তু দামটা তো বরাবরের মতোই আছে।
এইখানে চাই। জি জি।
একেবারে যে কমছে তাও না, দামটা বড়ার মতোই আছে। কেমন আছেন? সে কোথা থেকে আসছেন আজকে?
এই ধারাবাহিক পুরাতন বাজার।
ধারে বারের সাথে। তো মা এই রসুনটা কি দাম বলছে আজকে?
এ সাত হাজার করছে, দুইশো বেশিও করছে।
ও সাত হাজার, সাত হাজার দুইশো টাকা না? এবার রসুনটা দেখুন যথেষ্ট পজিটিভ, মাঝারি আকার রসুনটা দেখতে পাচ্ছি। তো এটা সাত হাজার দুইশো অব্দি বলছে। এটা কি বলছে?
ভাই ওই রকমের দুইশো।
বুঝতে পারছি, এই ধরনের দাম আগের মতনই যেটা যাচ্ছে, তাই না?
আগের চেয়ে একটু
ঢিল কারণ হচ্ছে দেখেন প্রচুর রসুন আসছে, মানে কম আসছে তারপরে অনেক আসছে, কারণ দামাদামি হচ্ছে না, কেনা বেচা হচ্ছে না, তার জন্যই। আচ্ছা দেখেন চেষ্টা করেন ইনশাল্লাহ কিছু বাড়ে নাকি। তো ভিউয়ার্স বরাবর যেটা আমি দেখতে পাচ্ছি বাজারে যে পরিস্থিতিটা, সেটা মাঝারি আকার রসুন ছয় হাজার আটশো থেকে শুরু করে ছয় হাজার দুইশো অব্দি, সর্বোচ্চ তিনশো অব্দি দেখা যায়। জাস্ট এই তো মোটামুটি বাজার। তো এখন আমি ফাইন্ড আউট করবো সব থেকে বড় রসুনটা কী দাম এবং কুয়াটা। কেমন আছো?
ভালো।
রসুন কি দাম বিক্রি করলে আজকে?
রসুন ছয় হাজার টাকা মন।
ছয় হাজার টাকা বেচছো। ছোট রসুন নিয়ে আসছিলে, বড় রসুন ছয় হাজার টাকা বেচছাও, তা তো তুমি তো লস খাইছো দেখতেছি।
বড়। হ, লস খানি না।
লস খাও নাই? ও আচ্ছা, সব থেকে বড় রসুনটা কি দাম বলতে পারবে?
সর্বোচ্চ বড় রসুনের মূল্য চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ,
সাত হাজার পাঁচশো না?
না,
আমি তো গোটা বাজার দেখলাম সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো না হয় ঢাকা শহরে বেচতে হবে।
ভিউয়ার্স একটু মেন্টালি প্রবলেম, যার জন্য তিনি বলছে। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ। কিরে বা কুয়া কি দাম যাচ্ছে বেটা আজ?
দাম এখনো ফিক্সড হয়নি।
ও এখনো ফিক্স হয় নাই। এটাও এটাও ও সালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি অবস্থা তাহলে?
বাজারে রসুনই নাই।
তাহলে কুয়া কি দাম বলতেছে?
একশো ষাট
একশো ষাট। এটা একশো সত্তর না?
সত্তর।
এ ভাই কি হিসাব করতেছেন? কি দাম বলতেছে?
হুম, সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর নিচ্ছেন নাকি?
না,
এবার সেটা আজকে সত্তর বাহাত্তর বলছে, দেখতেই পাচ্ছেন।
আর কালকে কত বেচছি বলে দেন?
এ ও কাল কত বেচছেন জানি না তো।
পঁচাত্তর। ভিডিও করছিলেন মনে নাই?
আপনি তো বিক্রি পর গান আমাকে জানা এখন গান জানাচ্ছে। তাহলে কাল একশো পঁচাত্তর টাকা কেজি বিক্রি হয়েছে, আর আজ বাহাত্তর বলতেছে।
এই ব্যক্তি লিখছিল।
কত? একশো বাহাত্তর বলতেছেন।
না, আমি বলি নাই।
ও আচ্ছা। ভিউয়ার্স বড় রসুন খুঁজে পাওয়া বড়ই দায়। তারপরে আমি একটা রসুন পাইলাম, দেখি কি দামটা বলছে। সালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
আমার বাড়ি এইখানে।
এখানেই না? তো ওই বড় রসুনটা কি দাম বলছে আজকে?
সাড়ে ছয় হাজার, সাড়ে সাত হাজার, সাড়ে সাত।
সাড়ে সাত হাজার টাকা। ভিউয়ার্স আমি একটা দুইটা রসুনই দেখলাম সাড়ে সাত হাজার অবধি, এর উপর আমি রসুন দেখলাম না আজকের বাজারে। তো জানেন যে ঢেলা ঢালা বাজারটা যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। সো যদি ভালো লাগে আল্লাহর রাস্তে please subscribe, share and comment. আর যদি কারো কোনো প্রয়োজন কিছু হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আপনারা অনেক আশপাশে অনেক যে বাজারগুলো আছে যাওয়ার জন্য রিকোয়েস্ট করেন, ইনশাল্লাহ আমি যাব। জাস্ট খালি একটু ওয়েট, ইনশাল্লাহ যাবো আপনাদের প্রতিটা বাজারেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।